সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের নিকট সমগ্র দেশকে দশটি বিভাগে বিভক্ত করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। নতুন এই দশটি বিভাগ গঠিত হলে ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও চট্টগ্রাম বিভাগের মানচিত্র অনেকটাই বদলে যাবে। প্রস্তাবকৃত বিভাগগুলো হলো রংপুর, রাজশাহী, ফরিদপুর, খুলনা, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম। এবার আসুন প্রতিটি বিভাগের অধীন অন্তর্ভুক্ত জেলাগুলো দেখে নিই। রংপুর বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো হলো রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, গাইবান্ধা, ঠাকুরগাঁও, লালমনিরহাট। রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো হলো রাজশাহী, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া। ফরিদপুর বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো হলো মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর। খুলনা বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো হলো যশোর, নড়াইল, গোপালগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট। ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো হলো ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, কিশোরগঞ্জ। ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো হলো ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর। বরিশাল বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো হলো বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা। সিলেট বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো হলো সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। কুমিল্লা বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো হলো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী। চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত জেলাগুলো হলো চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি।